বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি আরস খান ও প্রিয়ন্তী উরবি দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি নাটকটির নাম প্রিয় কুন্তুল এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা আরস খান ও আলোচিত অভিনেত্রী প্রিয়ন্তী উর্বি নাটকটি খুব শীঘ্রই একে ফেব্রুয়ারি ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন